কেমন আছো বাচ্চারা? আশা করি ইনশাআল্লাহ ভালো আছো। অনেকদিন পর দেখা তোমাদের সাথে। এখন আমি আজকে তোমাদের সার্কিট, electrycity এবং ম্যাগনেটিজমের সিরিজ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো তোমরা কন্টিনিউ সার্কিট, ম্যাগনেটিজম এবং electricity সিরিজ ভিডিও পাবে। তো আজকে আমি প্রথম দেখাচ্ছি তোমাদের সার্কিট অ্যানালাইসিসের চিকনগুনিয়া নিয়ম। চিকনগুনিয়া অবশ্য আমার নাম দেওয়া, because বাংলাদেশের হাজার হাজার মানুষের চিকনগুনিয়া। তো এই চিকনগুনিয়ার একটা ভালো দিক আমি খুঁজে বের করেছি আর সেটা অ্যাপ্লাই করেছি এখানে, তো তোমরা দেখতে পারো। তো বলতে পারো যে এটা আবার কেমন নিয়ম, দেখলেই বুঝতে পারবে সার্কিট সলভের চিকনগুনিয়া নিয়ম। আসো তাহলে বাচ্চারা দেখি আমরা। হেডলাইন দেখো, সার্কিটের চিকনগুনিয়া। তো এখানে আমি একটা সার্কিট দিয়েছি, খেয়াল করো তোমরা বাচ্চারা। সার্কিটটা হলো এরকম একটা cube circuit, কিউব থাকবে যার প্রতিটা বাহুতে কি হবে, resistance আর থাকবে। তোমরা দেখে বুঝতে পারছো যে প্রতিটা বাহুর কর্নার বা এজগুলো এ বি সি ডি, দেখো ই এফ জি এইচ। তো current এ পয়েন্ট দিয়ে ঢুকবে আর কি হবে, এইচ পয়েন্ট দিয়ে বের হবে। তো আমাদের টার্গেট থাকবে এ এবং এইচ এর মধ্যকার তুল্য রোধ কত হবে, I mean R of A is equals to what, R of A is equals to what. তো এখন যেটা হবে বাচ্চারা, সাধারণ নিয়মে ন্যাচারালি আমরা কীভাবে করি, কার্শফস ভোল্টেজ ল বা কেভিএল দিয়ে করে থাকি, কিন্তু আমি চাচ্ছি সার্কিটের চিকনগুনিয়া নিয়ম দিয়ে করতে, I mean তোমাদের কনসেপ্টটাকে ক্লিয়ার করতে। তাহলে অ্যাটলিস্ট তোমরা এগুলো নিয়ে কখনো প্রেশার ফিল করবে না। তো কনসেপ্ট ক্লিয়ারের জন্য আমি যেটা করেছি, দেখো তোমরা তাহলে নিচে এই পয়েন্ট, আমি এখান থেকে এটাকে নর্মাল ডায়াগ্রাম এঁকেছি। এ পয়েন্ট, এ পয়েন্ট থেকে current কোথায় যায়, বিতে যায়, এফ এ যায় আর ডিতে যায়। তো আমি কি করেছি, বি এফ ডি কানেক্ট করেছি। এ থেকে বিতে একটা resistance আছে, একইভাবে এ থেকে এফ একটা resistance আছে, একইভাবে এ থেকে ডিতে একটা resistance আছে। দেখো তাহলে আবার বি এফ ডি থেকে আবার current গুলো কানেক্টেড হয়। বি থেকে সে কোথায় যায়, সে জিতে এবং সিতে যায়। বি থেকে current টা কোথায় যায়, বিতে এবং জিতে এবং সিতে। দেখো আমি বি থেকে দুটো লাইনের মাধ্যমে জি এবং সি দুটো কানেক্ট করেছি। একইভাবে এফ থেকে current কোথায় যায়, আবার দুটো পয়েন্টে যায়। কোথায় যায় আমাদের জি এবং কোথায় যায় ইতে। দেখো আমি এফ থেকে দুটো লাইন দিয়ে আমি দুটো লাইন দিয়ে দুটো রোধ দিয়ে আমি জি এবং ই দিয়েছি। একইভাবে ডি থেকে এই current টা কোথায় যায়, ই এবং কোথায় যায়, সিতে যায়। দেখো খেয়াল করো আমি আবার ডি থেকে সি এবং ই দিয়েছি। তো এখানে যে ব্যাপারটা খেয়াল করছি আমরা, যে এই দুটো পাশাপাশির মধ্যে কি আছে, এই পয়েন্টও জি, এই পয়েন্টও জি, সো এদেরকে আমি জয়েন করেছি। একইভাবে এই পয়েন্টও সি, এই পয়েন্টও সি, এই দুটোকে আমি একই জয়েন করেছি। একইভাবে এই পয়েন্ট ই এবং এই পয়েন্ট ই, এই দুটোকে আমি একই করেছি। করার পর আমি এদের কমন বিন্দু দিয়েছি জি সি ই। তো জি থেকে আবার কোথায় যাবে সে, জি থেকে বাচ্চারা আবার কোথায় যাবে? সে এসে যাবে। আবার সে সি থেকে কোথায় যাবে? এসে যাবে। তো জি থেকে এসে একটা resistance, আবার সি থেকে এইচ কত? একটা resistance, এবং ই থেকে ই থেকে এইচ কত আমাদের? একটা resistance. তো আমি রেজিস্ট্যান্সগুলোকে আবার এইচ পয়েন্ট দিচ্ছি। সো current আমার এতে ঢুকবে আর কোথাও হবে? এইচ দিয়ে বের হবে। একইভাবে current এতে ঢুকবে, এইচ দিয়ে বের হবে। তো কোয়েশ্চেন হলো, তোমরা খেয়াল করো এখানে বাচ্চারা, যে আমি এই তিনটা resistance যদিও প্যারালাল না, কিন্তু আমি সেকেন্ড সার্কিটে দেখো কি করেছি, যে এই তিনটাকে প্যারালাল সেট করেছি। একইভাবে এখানে ছয়টা resistance যেহেতু প্যারালাল না, তবুও আমি এটাকে প্যারালাল সেট করে দিচ্ছি। একইভাবে এখানে তিনটা। তো প্রশ্ন হলো যে এ বি এফ ডি যদিও একই বিন্দু নয়, তিনটা ডিফারেন্ট বিন্দু, তবুও আপনি কেন এই তিনটাকে একই বিন্দু ধরেছেন? এটাই তো সার্কিটের চিকনগুনিয়া। সেটা হলো কি বাচ্চারা, যে বি বিন্দু, ডি বিন্দু এবং এফ বিন্দু, এই তিনটা বিন্দুতে পটেনশিয়াল বা বিভব বা চিকনগুনিয়ার জয়েন্টের ব্যথাগুলো সেম, because এতে same current, same current, same current এবং same resistance, so potential same. যদিও জয়েন্ট বা পয়েন্টগুলো ডিফারেন্ট, I mean এটা হাতের ব্যথা, এটা এখানকার ব্যথা, এটা ঘাড়ের ব্যথা, এটা পায়ের ব্যথা, সবগুলোর ব্যথা বা পয়েন্ট জয়েন্টের বিভব সেম, এই জন্যে সবগুলোর পয়েন্ট সেম ধরা যাবে, because যেহেতু ভোল্টেজ ড্রপ সেম, সো এটাকে সেম ধরা যাবে। এটাকে বলে সিমেট্রি বা আইডেন্টিটি বা আমার কথায় চিকনগুনিয়া। সো এই পয়েন্টগুলোকে আমি সেম ধরে নিতে পারি। একইভাবে জি সি ই বিন্দুরও এইচ বিন্দুর রেসপেক্টে, এইচ বিন্দুর রেসপেক্টে ই, ই, জি এবং সি এই তিনটে বিন্দু কি এইচ এর রেসপেক্টে সিমেট্রিক, তার মানে কি সেম current সেম resistance বলে এই তিনটে পয়েন্টের বিভব সমান, তাই তিনটাকে আমরা একই পয়েন্ট ধরছি। অর্থাৎ বিভব সমান হলো যে তারা বিচ্ছিন্ন থাকুক আর না থাকুক, এদেরকে যদি কানেক্ট করে দেওয়া হয়, অর্থাৎ তাদের মধ্যে দিয়ে কোনো current যাবে না। অর্থাৎ এই দুটা, এই তিনটে বিন্দু বিচ্ছিন্ন হলো এদেরকে একই ধরা যাবে, আর তিনটে বিচ্ছিন্ন বিন্দু, এই তিনটে বিন্দু বিচ্ছিন্ন হলো এদেরকে একই ধরা যাবে, because যেহেতু এদের বিভবগুলো সমান, আমি বারবারই বলছি। সো ধরলে কি হবে, এই তিনটে resistance প্যারালাল থাকবে, এই ছয়টা প্যারালাল থাকবে এবং এই তিনটে প্যারালাল থাকবে। তো তিনটে প্যারালাল হলে কি হবে আর বাই থ্রি, আর ছয়টা প্যারালাল হলে কি হবে আর বাই সিক্স, আর তিনটে প্যারালাল হলে আর বাই থ্রি। এবং এই তিনটে এ এবং এইচ এর রেসপেক্টে কি আছে, সিরিজে আছে, এটাকে যোগ করলে কি পাবো আমরা ফাইভ বাই সিক্স হয়। তো অনেকে নর্মালি এটাকে মুখস্থ রাখে কিউব রেজিস্ট্যান্সের ক্ষেত্রে নর্মালি তার কৌণিক বিন্দুগুলোর সাপেক্ষে তুল্য রোধ হবে ফাইভ বাই সিক্স আর। তো এটা চিকনগুনিয়া নিয়ম। কিন্তু সাধারণ নিয়ম তোমরা ন্যাচারালি কী করে থাকো কার্শফস ভোল্টেজ লতে ছোট্ট এই নিয়মটা, সেটা হলো কি, তুমি এ থেকে এস পর্যন্ত যেই পথেই যাও না কেন, এই পথে যেতে হলে যে বিভব বা ভোল্টেজ পতনের সম্মুখীন হতে হয় তা কি হবে, প্রতিটা অংশ বিভবের সমষ্টির সমান হবে। অর্থাৎ এ এবং এইচ বিন্দুর মধ্যকার ভোল্টেজকে আমি ভি এ এইচ ধরি, তো আমি এখান থেকে এই রাস্তাকে ধরে নিচ্ছি ভি এ বি, আর কত হবে ভি কত বিজি এবং কি ভি কত হবে? জিএস। অর্থাৎ আমি এই রাস্তাটাকে ধরে নিচ্ছি, আমরা ওই পয়েন্টে যেতে হবে। সো এ আর এস এর মধ্যকার ওই পয়েন্টে যেতে হলে আমার ভিএবি, ভিবিজি এবং ভিজিএস এই তিনটা ভোল্টেজের যোগফল অবশ্যই কী হবে? এই দুটো পয়েন্টের ভোল্টেজ বা বিভবের সম্মুখীন বিভবের সমান হতে হবে, যা কার্শফসের বা কির্শফসের সেকেন্ড ল বা ভোল্টেজ ল বলে বা লুপ উপপাদ্য বলে। সো ভি এইচ সমান কি লিখতে পারি? I into R H, কারণ এখানকার বিভব হবে কি current ইন্টু কী হবে? এ এবং এস এর রেসপেক্টে এদের তুল্য resistance গুণফলের সমান হবে। So V equals to I R H, মানে কি এ আর এইচ এর তুল্য রোধ। বাচ্চারা, এ বি এর মধ্যকার বিভব হবে কি ভি এ বি। সো এখানকার current হবে I by three আর রোধ কত হবে আর, সো কি হবে I by three into R. একইভাবে বি জি এর মধ্যকার বিভব কি হবে? ভি বি জি, তো এখানকার current কি হবে? I by six into R. তো প্রশ্ন হতে পারে যে এখানকার current I by three but এখানকার current I by six কেন? Because এখান দিয়ে তুমি যেই current দিচ্ছ সেই current টা কি হবে? সমান তিন ভাগে ভাগ হবে। This I by three, I by three, I by three. এই I by থ্রিটা আবার এই পয়েন্টে দিয়ে যাওয়ার সময় দুটো ভাগে ভাগ হবে। তাহলে দুই ভাগে ভাগ করা মানে কি I by six এবং কি I by six, because I by three কি দুই দিয়ে ভাগ করলে I by six হয়। একইভাবে এইখান থেকে যখন জি থেকে আমরা এসে যাব তখন আবার এই দুটো তার I by সিক্সের দুটো তার জয়েন্ট আবার কি হয়ে যায়? I by three হয়ে যায়। সো এই জায়গার current I by three, এই জায়গার current I by two, I by six, এই জায়গার current কত? I by three. So I R, এখানকার current I আর এবং এখানকার current এর resistance কত হবে? I R. উভয় পাশ থেকে যদি আমরা এখানে আই কেটে ফেলি তাহলে আর এইচ সমান কি আসবে? R by three, R by six, R by three. So এই যোগ করলে কি হবে? R equivalent of H resistance কত হবে? ফাইভ বাই সিক্স আর। অর্থাৎ আমরা বুঝতে পারছি কি চিকনগুনিয়া নিয়মও কি পাওয়া যাচ্ছে ফাইভ বাই সিক্স আর, আর কার্শফস ভোল্টেজ ল কি হবে ফাইভ বাই সিক্স আর। অর্থাৎ এই কিউব resistance এর ক্ষেত্রে কৌণিক দুটি বিন্দুর সাপেক্ষে তুল্য রোধ হবে ফাইভ বাই সিক্স আর। এখন প্রশ্ন হলো বাচ্চারা, this big question, যদি তোমার এই পয়েন্ট না বলে যদি বলে এ থেকে যাচ্ছে বি দিয়ে বের হচ্ছে, তখন কি হবে? তুমি এখানে I by three, এখানে I by three দিয়ে জয়েন করে current গুলো প্রপার ডিস্ট্রিবিউশন করতে পারবা না। যেহেতু কৌণিক দুটো বিন্দুর কথা বলেছে এ পাশ আর ও পাশ, সেই ক্ষেত্রে তুমি এটা ইউজ করতে তোমার সহজ হয়েছে current গুলো মেজারমেন্ট করতে। বাট যদি বলা হয় এতে ঢুকেছে আর বি দিয়ে বের হয়েছে current টা, তখন তুল্যরোধ কী হবে সেটা আমি নেক্সট ভিডিও দেখাচ্ছি। আশা করি তোমরা দেখবে এবং বুঝতে পারবে চিকনগুনিয়া নিয়মে। ওকে বাচ্চারা, বেস্ট অফ লাক, ভালো থাকো, আল্লাহ হাফেজ।